ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা আইসারের ডাম্প ট্রাকের একটা ক্যাবিন। এখন দেখাবো কী কী কন্ডিশন আছে। ক্যাবিনটি মূলত আনার পরে এখনও কাজ করা হয়নি, টুকটাক কাজ আছে ক্যাবিনে। যে নেবেন তাকে এই অবস্থায়ও দেওয়া যাবে, কাজ করেও দেওয়া যাবে। এখন দেখাবো কী কী কন্ডিশন আছে ক্যাবিনে, আপনারা দেখুন। একদম অরিজিনাল কালারের মাল, টুকিটাকি কাজ আছে ক্যাবিনে। ক্যাবিন ও বডি সেবা সব ধরনের সুবিধা দেয়। আপনারা যে যেভাবে নিতে ইচ্ছুক সে তারা সেইভাবেই দেওয়া হবে। তলায় কোথাও কোনো কাজ নেই। ক্যাবিন যে নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বারে ফোন দেবেন। ক্যাবিন ও বডি সেবার সাথেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।